নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে রাহুর হাত থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন, কি কি করলে অ্যাকচুয়ালি রাহুর হাত থেকে বাঁচা যায়, রাহু কোন জায়গার কারক, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করব। প্রথমেই বলবো হচ্ছে রাহু হচ্ছে আমাদের মনের কারক গ্রহ। আপনি যদি কল্পনা করেন যে আমাদের মন কতটা পাওয়ারফুল, বিভিন্ন মুনি ঋষিদের যদি কথাগুলো আমরা পর্যালোচনা করি, দেখব যে তারা প্রত্যেকে মনকে কিন্তু কন্ট্রোল করেছিলেন এবং মনকে কন্ট্রোল করেই তারা জীবনে বড় কিছু অ্যাচিভ করেছিলেন। এই মনের কিন্তু প্রচুর ক্ষমতা রয়েছে। যারা আমরা ভোগী হন বা প্রকৃত ভোগী মানুষরা কিন্তু তার নিজের মনকে কন্ট্রোল করতে পারে না। কামনা, বাসনা, লালসা, লোভ, সবার পিছনে মানুষের যেই দৌড়, মানুষের যে ইলিউশন, ভ্রম, এখনই চাই, এই যে আপনার চাহিদা, এই যে আপনার ডিজায়ার, আপনার মনের বিশেষে যে চলার যে ব্যাপার, সেটা কিন্তু রাহু প্রদান করে। অর্থাৎ রাহু প্রকৃতভাবে বলতে গেলে রাহু হচ্ছে যেমন ইলিউশন বা ভ্রম সৃষ্টি করে, তেমন রাহুর মধ্যে রয়েছে চূড়ান্ত বুদ্ধি। তাই আমি কখনোই বলতে পারি না যে রাহু মানেই নেগেটিভ। অর্থাৎ আপনার জীবনে আপনি প্রকৃত লাইফে যতই ইনকাম করুন না কেন, আপনার লাইফে কিছু না কিছু ভোগ না করলে আপনি জীবনে ভালো থাকতে পারবেন না। আবার আপনি জীবনে যদি ভোগের লালসায়, লোভে যদি সারা দিন বা সারা জীবন ডুবে থাকেন, শুধুমাত্র মেটালিস্টিক ব্যাপারের কথা ভাবেন, তাহলে আপনার জীবন থেকে ডেফিনেটলি আজ নয় কাল শান্তি কিন্তু অবশ্যই অবলুপ্ত হবে। তাই আপনার জীবনের সার্বিকভাবে উন্নতি করার জন্য আপনার মনকে কন্ট্রোল করা তথা বুদ্ধিকে সঠিক কাজে ইমপ্লিমেন্ট করা, মন এবং বুদ্ধিকে সঠিকভাবে ব্যালেন্স করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যদি বুদ্ধিকে জুপিটার বা বৃহস্পতিদেব বা শুভ গ্রহের প্রেক্ষার সঙ্গে তুলনা করি, তাহলে রাহুকে আমরা মনের সঙ্গে তুলনা করব। ধরুন আপনি মনস্থির করলেন যে গভর্নমেন্ট সার্ভিস পেলে আমি জীবনে এই করতে পারি বা এই পাবো বা এইটা করলে আমি জীবনে এই পাবো, এত এত কিছু পারবো। তাই মনের মনকে বোঝালেন এবং মনকে আপনি পরিচালিত করলেন যে জীবনে এই কাজটা করলে আমার জীবনে এই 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 লাভ হবে। তো আপনার সেই মনের বিশেষে আপনি যখন দৌড়ানো শুরু করবেন, সেই ক্ষমতা কিন্তু অপ্রতিরোধ্য হবে। তাহলে এই যে ডিজায়ারটা আপনি সেট করলেন জীবনে, সেই ডিজায়ারটা আপনার জীবনে পজিটিভ ছিল, তাই রাহুর পাওয়ারটা আপনি পজিটিভভাবে কাজে লাগালেন।
বা আপনার জীবনের এই যে ইনস্ট্যান্টলি কোনো কিছুকে শেখা, বোঝা, আপনার মধ্যে এই যে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, এআই এর যে যুগ, ঠিক আছে, বা আমাদের যে এই যে মিডিয়া লাইনে বা এই যে সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম কত উন্নত হয়েছে, আজকে মানুষ তার নিজের ভিডিও শেয়ার করছে, মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, মানুষের সঙ্গে মানুষের কত সহজে সংযোগ স্থাপন হচ্ছে। এইটা রাহুর প্রভাব ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়। এত ইনস্ট্যান্টলি, অর্থাৎ যে জিনিসের মধ্যে হঠাৎ করে কোনো কিছু করে দেওয়া যায়, অর্থাৎ আপনি হয়তো শেয়ার মার্কেটে ইনভেস্ট করলেন, প্রচুর লাভ করলেন, অথবা পুরো ডুবে গেলেন। অর্থাৎ এই যে ক্ষমতা, হঠাৎ করে যা কিছু প্রাপ্তি হয়, হঠাৎ করে আপনার মন কিছু বলল, হঠাৎ করে আপনার ডিজায়ার তৈরি হলো, বা আপনি ভোগের নেশায় আপনি ডুবে রইলেন, আপনার মনের মধ্যে সবসময় কাম চিন্তা, ভুলভাল চিন্তা, সবসময় মনের মধ্যে সেক্সুয়াল মেন্টালিটি। সেক্স মানেই যে খারাপ তা বলছি না, প্রকৃত সব সময় ভুলভাল চিন্তা ভাবনা, আপনি আপনার মধ্যে কনস্ট্রাকটিভ চিন্তার সুযোগই পান না, সারাক্ষণ মোবাইল ফোনে স্ক্রল করে যাচ্ছেন। আপনার মধ্যে কোনো অনেক কনস্ট্রাকটিভ ক্ষমতা রয়েছে, কিন্তু সেই প্রকৃত ক্ষমতাকে আপনি যথার্থ কাজে লাগাতে পারেন না। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে পর্নোগ্রাফিতে আসক্তি হয়ে যাওয়া, বা সারাক্ষণ গেম খেলা, বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা, কেউ কেউ আবার বিভিন্ন ধরনের ফ্যান পেজগুলোতে ফলো করেন, এবং নিজের যে পার্টিকুলার যে প্রিসিয়াস টাইমটাকে যে আস্তে আস্তে লস করে ফেলছে, সেটা তার রাহুর নেগেটিভিটির জন্য। আবার কারো রাহুর পজিটিভিটির জন্য সে IT প্রফেশনে হয়তো জীবনে অনেক উন্নতি করছে, বা বিদেশে রয়েছে, হয়তো কেউ জার্মানিতে রয়েছেন। এখন তো মানুষের অনেক সহজে একটা IT profession থেকে বা যে কোনো প্রফেশন থেকে মানুষ সহজেই কিন্তু বিদেশে যেতে পারে। তো এই যে যত সহজ হয়েছে জিনিসটা, তত বিপদ বেড়েছে, তত ফ্রড কেস বেড়েছে। সেটা আজকে শুধু not only astrology, যে কোনো ব্যাপারে দেখুন, সব ব্যাপারে ফ্রড বেড়েছে। দেখুন, একটা পজিটিভ সাইড যেমন আছে, অবভিয়াসলি ভাবে যতটা পজিটিভ ঠিক তার ব্যাকে ঠিক ততটাই নেগেটিভ। এই যে একটার পজিটিভ অন্যটার নেগেটিভ, এই যে আনস্টেবিলিটি, এই জায়গাটাই রয়েছে রাহু। তাই রাহুকে সঠিকভাবে চালাতে গেলে আপনাকে সুষ্ঠুভাবে ভাবতে হবে এবং আপনার অবশ্যই মনের মনকে মনের বিশেষ আপনি কিছু কিছু ক্ষেত্রে চলবেন, কিন্তু মনকে প্রকৃতভাবে কন্ট্রোল করতে হবে। আপনার জীবনে যেটা ইম্পর্টেন্ট সে অনুযায়ী কাজ করতে হবে। আপনার টেকনিক্যাল বুদ্ধির কারক রাহু, আধ্যাত্মিকতা বা এই যে বিভিন্ন ধরনের তন্ত্র বা জ্যোতিষ বা আপনার জীবনে সার্বিকভাবে কোনো হঠাৎ করে যে উন্নতি, হঠাৎ করে যে প্রোগ্রেস বা হঠাৎ করে যে বাধা, হঠাৎ করে লস হয়ে যাওয়া, জীবনে প্রতি মুহূর্তে যে বাধা বিপত্তির সম্মুখীন হওয়ার, এই জায়গাটা কিন্তু রাহু থেকে ক্রিয়েট করে। তাই বাচ্চাটে রাহু এক রহস্যময়ী প্ল্যানেট। তাই রাহুকে বুঝতে পারলে জ্যোতিষশাস্ত্রে অনেক কিছুই বোঝা যায়। রাহুকে আমি বলতে পারি যে ডিজায়ারের কারক গ্রহ, রাহুকে আমি বলতে পারি যে ক্ষমতার কারক গ্রহ, রাহুকে বলতে পারি কলিযুগের প্রকৃত ক্ষমতা।
যেই ক্ষমতার মধ্যে লুকিয়ে রয়েছে জীবনের উন্নতি, আবার সেই ক্ষমতার মধ্যেই লুকিয়ে রয়েছে আপনার চূড়ান্ত অবনতি। তাই আপনি সেই প্রকৃত ক্ষমতাকে কিভাবে ইউজ করবেন সেই জায়গাটাই কিন্তু আপনার হাতে রয়েছে। তাই আপনার বার্থচার্টে রাহু যেখানেই অবস্থান করুন না কেন, লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, যেখানেই থাকুক না কেন, সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনাকে জীবনে প্রথম দিকে ডেফিনেটলি কিছু না কিছু সমস্যা প্রথমের দিকে ক্রিয়েট করবে। যদি রাহু পজিটিভ থাকে তাহলে আপনাকে হঠাৎ করে সেই জায়গা থেকে উন্নতি করাবে। রাহুর কিন্তু কোনো প্যাটার্ন নেই, কোনো নিয়ম নেই। জেনারেলি ভাবে রাহু তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব, একাদশ ভাব, এই সমস্ত ভাবে রাহু সঠিক ফল দেয় বা পজিটিভ ফল দেয়। বা রাহু লগ্ন, সপ্তম, চতুর্থ, দশম, দ্বিতীয়, অষ্টম বা নবম, এই সমস্ত ভাবে খুব একটা ভালো ফল দিতে পারে না। এই সমস্ত ভাবে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু তৈরি করে। তার মানে এই নয় যে রাহু আপনার লগ্নে বসা মানে আপনার জীবনে সারা জীবন খারাপ যাবে, তা কিন্তু নয়। অবশ্যই যদি আপনার মেনলি ভাবে লগ্ন, সপ্তম বা চতুর্থ দশম বা তৃতীয় নবম, এই তিনটে অ্যাক্সিসের মধ্যে কোনো একটা অ্যাক্সিসে থাকে, বিশেষ করে লগ্ন সপ্তম, চতুর্থ দশম এবং নবমে, এই পাঁচটা ভাবে আমি অলরেডি উল্লেখ করেছি যে অষ্টম এবং দ্বিতীয়, সেটা আমি লাস্টে রাখছি। তবে প্রথম এই পাঁচটার ভাবের মধ্যে যদি কোনো না ভাবে থাকে, লাইফে ডেফিনেটলি কিছু না কিছু ডিস্টারবেন্স তৈরি করে। লগ্নে থাকলে আপনাকে আপনার লাইফে প্রচুর ডিস্ট্রাকশন ক্রিয়েট করে, আপনার শরীর ভালো যায় না, আপনার মন মানসিকতা ভালো যায় না, আপনার লাইফে অনেক কাজ হতে হতেও লাস্ট মুহূর্তে ভেস্তে যায়। সপ্তম ভাবে রাহু থাকলে আপনার অনেক লো লেভেলের মানুষের একটা শত্রুতার সম্মুখীন হতে হয়। চতুর্থভাবে রাহু থাকলে পরিবার কেন্দ্রিক জায়গায় চূড়ান্ত অশান্তির ব্যাপার তৈরি করে। দশম ভাবে রাহু থাকলে কর্মে উন্নতি অবশ্যই করবে, বিশেষ করে media line, creative line, I T profession, বিদেশে কোনো সেটেলমেন্ট হওয়ার দিক থেকে, কিন্তু প্রথমের দিকে কর্মে প্রচুর বাধা কিন্তু আপনাকে ফেস করতে হবে। নবমভাবে রাহু থাকলে ভাগ্যের উন্নতিতে বাধাপ্রাপ্ত হয়। আবার অষ্টমে রাহু থাকলে আপনার জীবনে প্রচুর ঝামেলা তৈরি করে, শরীর টরীর খারাপ যায়, পেটের সমস্যা, মেয়েদের গাইনোকল প্রবলেম। আবার দ্বিতীয়ভাবে রাহু থাকলে আপনার অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে বারে বারে বাধা ক্রিয়েট করে, কিছুতেই অর্থ সেভিং করতে দেয় না, সেভিংসে হাজার দিক থেকে সমস্যা নিয়ে আসে। তাই আপনার রাহু বাচ্চারে যেখানেই থাকুক না কেন তার সঠিকভাবে প্রতিকার করা উচিত। জেনারেলি ভাবে রাহুর প্রতিকার করতে গেলে আপনাকে যোগব্যায়াম, মেডিটেশন, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, আপনার বার্থচার্টে বৃহস্পতি, বুধ, চন্দ্র, শুক্র এই গ্রহের মধ্যে যেই গ্রহের বলবত্তার প্রয়োজন রয়েছে প্রকৃতভাবে, অর্থাৎ আমি এই জিনিসটাকে আরো ক্লিয়ার করে যদি বলি তাহলে বলবো এই চারটে গ্রহের মধ্যে আপনার লগ্নের রেসপেক্টে যেই গ্রহগুলো ইম্পর্টেন্ট, কি কি বললাম, বুধ, বৃহস্পতি, শুক্র, চন্দ্র, এই চারটে গ্রহের মধ্যে আপনার লগ্নের রেসপেক্টে যেই গ্রহটা পজিটিভ এবং সেই গ্রহটা যদি কোনোভাবে ডিস্টার্বগ্রস্ত থাকে তাহলে কিন্তু আপনার সঠিক প্রতিকার দেওয়া দরকার।
রাহুকে কন্ট্রোল করতে গেলে রাহু যেভাবে বসে রয়েছে বা রাহু যে গ্রহগুলোকে পরিচালিত করছে সেই গ্রহগুলোকে কন্ট্রোল করে রাহুকে অনেকটা শান্ত করা যায়। নিজেকে নৈতিক পথে, নিজেকে বুদ্ধি খাটিয়ে ধীর স্থিরভাবে মোবাইল ফোন কম ইউজ করে নিজেকে আরো বেশি প্রোডাক্টিভ করে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার মনের মধ্যে ভুলভাল চিন্তা সারাক্ষণ না রেখে কিছু করার মতো মেন্টালি রেখে, অনেকে দেখবেন নেশাগ্রস্ত হয়ে রয়েছে, হ্যাঁ, দিনের পর দিন রাতের পর রাত তাদের সময় বেরিয়ে চলেছে, তাদের কোনো হেলদেল নেই, তারা বেশ তাদের নিজেদের মস্তিতে রয়েছে, মদ নিয়ে, মস্তি নিয়ে, বন্ধু বান্ধব এই নিয়ে, জুয়া সাট্টা বিভিন্ন কিছু নিয়ে তারা মেতে রয়েছে, মশগুল হয়ে রয়েছে। তারা জীবনে যে কি করবে তাদের কোনো দিশাহীন অবস্থা। এই জায়গাটাও কিন্তু রাহু থেকে ক্রিয়েট করে। তাই রাহু আপনাকে যেমন জীবনে হঠাৎ করে উন্নতি করতে পারে, তেমন রাহুই কিন্তু আপনাকে নেশাগ্রস্ত করে দেওয়া, আপনার ভুল সম্পর্কের মধ্যে ডুবিয়ে দেওয়া, যৌন অত্যন্ত একটা কাতর আবেদন তৈরি করে আপনার মধ্যে, সেই যে অন্য লেভেলের একটা একটা কামনা বাসনা তৈরি করে, আপনার মধ্যে নেশাগ্রস্ত করে দেওয়ার মতো ব্যাপার তৈরি করে। তাই রাহুকে শান্ত করতে গেলে আপনার মন মানসিকতাকে আরো পরিচ্ছন্ন করতে হবে, আপনাকে নিজেকে ভাবতে হবে, নিজেকে বুদ্ধি ওয়াইজ, প্ল্যানিং ওয়াইজ কাজ করতে হবে। সবসময় মনের বিশেষে টেম্পোরারি প্লেজারের বিষয়ে বা টেম্পোরারি প্লেজারের বিশেষে ছুটলে কিন্তু হবে না, আপনাকে বুদ্ধিকে প্রতি মুহূর্তে কাজে লাগাতে হবে এবং আপনাকে ঈশ্বর ভক্তি, আধ্যাত্মিকতা এবং আপনার বাচ্চাদের সঠিক যে প্রতিকার সেই জায়গাটা কিন্তু নিতে হবে। এইগুলো করলে আপনার অনেকটা সমস্যা কাটানো যেতে পারে। তবে যেহেতু শনি বা চন্দ্র আমাদের মনের সঙ্গে অনেকটা সম্পর্কিত, শনি অ্যাকচুয়ালি ধৈর্য শক্তি অধ্যাবসায়ের জায়গাটাকে ইন্ডিকেট করে, তাই শনিকে পাওয়ারফুল করলে আপনার মধ্যে ধৈর্যশীলতা বাড়ে, আপনি মনের বিশেষে না ছুটে আপনি বুদ্ধির বিশেষে ছুটতে পারবেন, তখন সত্যি করে আপনি মনকে কন্ট্রোল করতে পারবেন। দেখবেন কৃষ্ণের যে আপনারা যদি দেখেন, যেখানে কৃষ্ণ হচ্ছে রথের সারথি এবং সেখানে অর্জুন রয়েছে, সেখানে রথে চড়ে রয়েছে এবং সাতটা যে ঘোড়া রয়েছে সেই ঘোড়ার হাতে এই যে লাগাম, মানে ঘোড়ার যে লাগামটা কৃষ্ণের হাতে কিন্তু রয়েছে। তো এখানে ঘোড়াটাকে আমরা বলতে পারি আমাদের মন, এবং কৃষ্ণ অর্থাৎ যে সারথি সে কিন্তু লাগাম ধরে রয়েছে। অর্থাৎ আপনি আপনার মনের ওয়াইজ নিজের পরিতৃপ্ততা ফিল করবেন, কিন্তু লাগাম আপনার হাতে থাকতে হবে তথা আপনার ব্রেনে থাকতে হবে। আপনার কিছু কিছু ক্ষেত্রে আনন্দ, ফুর্তি, দুঃখ সেই জায়গাগুলো অবশ্যই মনকে প্রাধান্য দিতে হবে, নাহলে মানুষ তো আজকে জড়পদার্থ হয়ে যাবে। কিন্তু বুদ্ধিকে প্রতি মুহূর্তে ইউটিলাইজ করতে হবে, মনকে কন্ট্রোল করার ক্ষমতা বুদ্ধিকে তৈরি করতে হবে। সর্বদাই যদি মনের বিশেষে বা টেম্পোরারি প্লেজারের পিছনে দৌড়ান, অ্যাজ it is জায়গাটা যদি দেখতে না পান, অটোমেটিক্যালি ভাবে রাহুর যে ইলিউশন, ভ্রম, সেই ধোঁয়াশাগ্রস্ত হবেন, যেই ধোঁয়াশায় জীবন আপনার ছারকার হয়ে যাবে, প্রকৃত অ্যাজ it is জিনিসটাই আপনি দেখতে পারবেন না। তার জন্য উচিত হচ্ছে, অনেকে গোমেদ পড়ার কথা বলেন, আমি বলবো রাহুর মন্ত্র পাঠ করুন, রাহুর মন্ত্র পাঠ করুন, সাদা ড্রেস পরুন, ব্ল্যাক ড্রেস যতটা সম্ভব বর্জন করুন। যারা মিডিয়া লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, ব্ল্যাক ড্রেস একান্তই পরতে হয়, অবশ্যই পরুন, সেটা প্রফেশনালের খাতিরে। কিন্তু প্রকৃতভাবে আপনারা একটু লাইট ড্রেস পরুন। রাহুর যে মন্ত্র, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হ্রাম হ্রিং ভ্রাম স্বাহা রাহবে নমঃ, ওম ভ্রাম হ্রিং ভ্রাম স্বাহা রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রাম স্বাহা রাহবে নমঃ। তবে বাস্তুশাস্ত্র মতে ঘর দোয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, ঘুম থেকে যখন উঠবেন বিছানা যেন পরিষ্কার থাকে। অনেকে বিছানাতে অলরেডি মশারি ফশারি ফেলে রেখে দিয়ে চলে আসেন, এবং বিছানাকে একটু টান টান করে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বাথরুম বা টয়লেটকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন নিজের, কারণ ঘর দোয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনার মাইন্ড তত পরিষ্কার হবে। আপনার মাইন্ড যত পরিষ্কার হবে, অ্যাজ it is আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, সত্যটা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এবং মাঝে মাঝে একটু ব্রেক নেওয়া, সারাক্ষণ ফোন না ঘেটে একটু আপনাকে apart from phone, apart from mobile screen একটু ভাবতে হবে। দরকার হলে এমন এমন কিছু অ্যাপস আছে যেগুলো আপনি সারাদিনে কত ঘন্টা ফোন ইউজ করেন সেই জায়গাটাকে, বা কতক্ষণ স্ক্রিন টাইম অন থাকে সেটাও কিন্তু আপনারা কাউন্ট করে নিতে পারবেন। দেখবেন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সংখ্যক লোক চব্বিশ ঘন্টার মধ্যে ছ ঘন্টা স্ক্রিন টাইম থাকে। তাহলে বুঝতেই পারছেন আপনি ছ থেকে আট ঘন্টা, অনেকের ক্ষেত্রে দশ ঘন্টাও দেখতে পাওয়া যায় যে দশ ঘন্টা আপনি ফোন দেখেন। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কারো ছ ঘন্টা থেকে দশ ঘন্টা যদি চলে যায়, তাহলে আপনি কিভাবে ভাববেন, তাহলে কিভাবে রাহুকে আপনি কন্ট্রোল করবেন? প্রকৃত রাহুই তো আপনার হাতে রয়েছে, মোবাইল ফোন, ইন্টারনেট, এআই, ক্ষমতা আপনার হাতে রয়েছে। আপনি মনে করলে আজকে অনেক কিছুই করতে পারেন, আবার মনে করলে যদি নিজের মনকে কন্ট্রোল করতে না পারেন সবকিছুই হারিয়ে ফেলতে পারেন। একটা মুহূর্তে আপনি আপনার ব্যাংকের টাকা গায়েব করে ফেলতে পারেন। আবার আবার একটা মুহূর্তে একটু পরিশ্রম করলে, চেষ্টা করলে, কনস্ট্রাকটিভ ভাবে চললে হয়তো রাতারাতি সবকিছু হয়ে যাবে না, কিন্তু রাহুর পাওয়ারকে সঠিকভাবে কাজে লাগালে, চ্যানেলাইজ করলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। প্রকৃত রাহুর আরেকটা ক্ষমতা বলে দিই, মানুষকে ম্যানিপুলেট করার ক্ষমতা। বিভিন্ন মানুষদের মধ্যে আমরা দেখি সত্যিটা না বলে ঘুরিয়ে পেঁচিয়ে এই যে মানুষকে ম্যানিপুলেট করে, প্রকৃত ব্যাপারটা না দেখিয়ে মানুষকে যে প্রভাবিত করে, সোকল্ড কিছু কিছু সেলিব্রিটি রয়েছে, বিভিন্ন বিভিন্ন মানুষ রয়েছে যারা আমরা একটা অন্য টপ লেভেলের মানুষ ভাবি, ঠিক আছে? এই যে মানুষকে ম্যানুপুলেট করা, আমি বলবো ম্যানুপুলেট বা মানুষকে প্রভাবিত করা বলবো, মানে গোদা বাংলায় বললে প্রভাবিত করা, কিন্তু প্রকৃতভাবে তারা প্রভাবিত করছে ম্যানুপুলেট করে বিভিন্নভাবে। তো এই পাওয়ারটা তারা কোথায় পেয়েছে? রাহু থেকে পেয়েছে। তাই সেই ব্যাপারটা বুঝতে গেলে আপনাকে কি করতে হবে? রাহুর পজিটিভ পাওয়ারকে জীবনে কাজে লাগাতে হবে, কারণ আপনিও আপনার নিজের জীবনের উন্নতির ক্ষেত্রে রাহুকে প্রকৃত কাজে লাগাতে পারবেন। তাই কখনো রাহুকে নেগেটিভ বলে, খারাপ বলে সরিয়ে দেওয়ার নয়। আবার রাহু মানে খুবই ভালো, রাহু নিয়েই থাকবেন তাও নয়। তাই আপনার যতটুকু দরকার কিভাবে জীবনে উন্নতির ক্ষেত্রে রাহুর পাওয়ারকে কাজে লাগাবেন, সেই জায়গাটা আপনার হাতে কিন্তু রয়েছে। আপনার কন্ট্রোলিং, আপনার মাইন্ডসেট, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। বোঝা গেল কি বললাম? কিছু তো বোঝা গেল। আজকে এখানেই থামছি। আমার টোটাল অনুষ্ঠানটিকে কতটা ওনাদের ভালো লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার, thank you.